সমাপ্তিতে শুভেচ্ছা ও সংবর্ধনা জানাতে মঞ্চে উপস্থিত আছেন প্রধান অতিথি, মাননীয় সভাপতি, আমাদের স্কুলের প্রধান শিক্ষক ও আমার শ্রদ্ধেয় সকল শিক্ষকবৃন্দ, এবং আমার সামনে আরও উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনদেরকে আমার পক্ষ থেকে সালাম ও আন্তরিক শুভেচ্ছা। আজ সকালের আলোটা কেমন যেন মলিন, আকাশে সূর্য আছে, তবু যেন একটুখানি দুঃখের দিন। বাতাসে মিশে আছে বিদায়ের গন্ধ, হৃদয়ে ভেসে আসে নরম সুরের স্পন্দ। আমরা বিদায় জানাতে এসেছি আমাদের প্রিয় শিক্ষকদের, যারা আমাদের জীবনের প্রথম প্রদীপ জ্বালিয়েছে জ্ঞানের আলোয়। আপনারা ছিলেন আমাদের সকাল বেলার সূর্য, যাদের আলোয় আমাদের অন্ধকারগুলো কেটে গেছে একে একে, যাদের ভালোবাসা ছিল নীরব অথচ অমূল্য। আপনারা শিখিয়েছেন মানুষ হতে শিক্ষা বইয়ের পাতাই নয়, মানুষ হতে হলে তার হৃদয় মানুষের মনুষ্যত্ব লুকায়িত থাকে মানুষের ভিতরে। আপনাদের চোখে মমতা লুকিয়েছিল এক আকাশ, যেখানে শাসনের ভিতরেও ছিল এক অফুরন্ত ভালোবাসা। আজকের এই সংবর্ধনা শুধু অনুষ্ঠানই নয়, একটি আমাদের অন্তরের শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর অশেষ ভালোবাসার এক ক্ষুদ্র প্রকাশ মাত্র। যারা আগে বিদায় নিয়েছেন তাদের প্রতিও আমরা সমানভাবে শ্রদ্ধা জানাই। আপনাদের সবার অবদান আমাদের জীবনের পাতায় চিরলিখিত থাকবে, যেমন থাকে বর্ষার আকাশের পর রামধনুর ছায়া। শিক্ষক, আপনারা বিদায় নিতে যাচ্ছেন, কিন্তু আমরা জানি আপনারা বিদায় নিয়ে কোথাও যাচ্ছেন না। আপনারা থেকে যাবেন আমাদের প্রতিটি উচ্চারণে, প্রতিটি অর্জনে, প্রতিটি স্বপ্নে। যতদিন আপনারা আমাদের বিদ্যালয়ে ছিলেন, আমরা আপনাদের কাছ থেকে অনেক কিছুই শিখেছি। যতদিন আমরা শিখব ততদিন আপনারা বেঁচে থাকবেন আমাদের মাঝে। আপনাদের শেখানো শব্দরা আমাদের জীবনে বাক্য হয়ে উঠবে। আপনাদের দৃষ্টিতে দেখা আলো আমাদের ভবিষ্যতে প্রদীপ হয়ে জ্বলবে। তাই আজ আমরা বলি, বিদায় নয়, বরং দেখা হবে আবারও, যখন আমরা কিছু করব, কিছু শিখব এবং সফলতায় যখন আপনাদের মুখে ফুটে উঠবে সেই চিরচেনা হাসির হার। হে বিদায়ী শিক্ষাগুরু, আজ আপনাদের বিদায় দিতে কি যেন হারানোর বেদনায় হৃদয় ভেঙে কান্না আসছে, অনেক সুখকর স্মৃতি উতলে উঠছে মনে। বিদায় মুহূর্তে আশা করব আপনারা আমাদের অনিচ্ছাকৃত ত্রুটিগুলো ক্ষমা করবেন। শেষে শুধু এই প্রার্থনা, আপনাদের জীবন হোক শান্তির, সুখের আর গৌরবের। আপনাদের শিক্ষা থাকুক আমাদের চিরকাল পথের প্রেরণার ভিতরে, কারণ আপনারা আমাদের জীবনের শ্রেষ্ঠ কবিতা, যা আমরা প্রতিদিন আমাদের হৃদয়ের পাতায় লিখে যাব নতুন ভাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।